বন্ধুরা, রেসিপি রুই মাছের কালিয়া। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি তিনখানা বড় বড় সাইজের আলু নিয়েছি। আলুটা ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এই আলুটাকে লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে নেব। আমি এখানে লম্বা করে কেটেছি, আপনারা চাইলে চৌকো করেও কাটতে পারেন, মানে একটা আলুকে মাঝখান থেকে দু পিসও করতে পারেন। আমি একটা আলুকে 4 পিস করে কেটেছি। দেখুন ঠিক এইভাবে 4 পিস করে লম্বা করে কেটেছি। যেহেতু এটা মাছের কালিয়া, লম্বা করেও দিতে পারেন, চৌকো করেও দিতে পারেন। এইভাবে মোটা মোটা করে কেটে নিলে দেখতে ভালো লাগবে। আলুর সাইজটা চেষ্টা করেছি একই রকমের রাখার। দেখুন আলুটা কেটে জলে দিয়ে দিলাম, তা নাহলে কিন্তু আলু কালো হয়ে যাবে। এবার আমি কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজটাকেও এইভাবে মাঝখান থেকে কেটে মুখটা দু সাইড কেটে ফেলে দেবো। তারপরে খোসাটা ছাড়িয়ে জলে দিয়ে দেবো। এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, খুব অল্প উপকরণ দিয়ে মাছের কালিয়াটা দেখাবো। খুবই সুস্বাদু মাছের কালিয়া বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আগে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল মাছের কালিয়াটা খেতে। পেঁয়াজটা সব কাটা হয়ে গেল, জলে দিয়ে দিয়েছি। জলে দেখুন পেঁয়াজের গায়ে একটু কালো কালো দাগ থাকে, ব্ল্যাক ফাঙ্গাস। তো এই পেঁয়াজের ব্ল্যাক ফাঙ্গাসটা কিন্তু হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। তারপরে জল থেকে তুলে নিয়ে এবার কুচো কুচো করে কেটে নেবো, সরি এটা ঘষে নেবো গ্রেটারে। তো গ্রেটারে গ্রেট করে নিলাম, 1 ইঞ্চি আদাও গ্রেট করে নিলাম। তারপরে একটা বড় সাইজের টমেটোকেও আমি গ্রেট করে নেব। কোনো মশলা বাটবো না, আদা, পেঁয়াজ আর টমেটো গ্রেটারে ঘষে নিলাম। তারপরে রুই মাছকে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি, নুন হলুদ মাখিয়ে নেব। টমেটোটা গ্রেট করা হয়ে গেছে, খোসাটা ফেলে দিলাম। এবার মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। একটু সাবধানে মাখাতে হবে, কারণ মাছে কিন্তু একটা উপর থেকে কাঁটা কিন্তু বোঝা যায়, হাতে বেশ লাগে। সব মাছে দেখুন খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে তেল দিয়ে দেবো। আমি এখানে সাদা তেলে রান্নাটা করেছি, আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন। তেল যখন গরম হয়ে গেল, কড়ার চারপাশে লাগিয়ে দিয়ে একটু নুন ছড়িয়ে দিলাম, তাহলে কড়ার মধ্যে মাছটা লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না।
মাছটা যখন এক পিঠ হয়ে গেল তখন আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছটা লাল লাল করে ভেজে নেব, কারণ কালিয়া, মাছের কালিয়া মানে মাছটাকে একটু কড়া করেই ভাজতে হবে, তা নাহলে গ্রেভিতে যখন পড়বে মাছটা নাহলে ভেঙে যাবে। আর মাছের কালিয়াতে গ্রেভিতে দিয়ে মিনিমাম 5 থেকে 6 মিনিট ফোটাতে লাগে, তাহলে গ্রেভির রসটা মাছের মধ্যে ঢুকবে আর খেতেও তখন খুবই সুস্বাদু লাগবে। সব মাছগুলো এইভাবেই কড়া করে ভেজে নেব। এবার ওই তেলে আলুগুলোকেও ভেজে নেব। আলুতে কিন্তু হলুদ বা নুন কিছু দেব না, আলুটা শুধু ভেজে নেব প্লেন, একটু ঢাকা দিয়ে ভেজে নেব লাল লাল করে। তাহলে কি হবে, ঢাকা দিয়ে ভেজে নিলে কিছুটা আলুটা সেদ্ধও হয়ে যাবে, আর একটু লাল লাল করে আলুটা ভাজা হবে। বন্ধুরা, খুব সাধারণ একটা রেসিপি, প্লিজ পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলেই বুঝতে পারবেন অসাধারণ একটা রান্না। যখন ভাত দিয়ে মেখে খাবেন দারুণ খেতে লাগবে। এবার এই তেলে কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা 4টে, ছোটো এলাচকে ফাটিয়ে হাফ চা চামচ গোটা জিরে, 4টে শুকনো লঙ্কা। 4টে শুকনো লঙ্কা দিয়ে বেশ কয়েক সেকেন্ড ফোড়নটা ভেজে নিলাম। আর দিয়ে দেবো কয়েকটা চিনির দানা, জাস্ট এক চিমটে মতো। চিনির দানাটা দিলে পেঁয়াজটা ভাজা তাড়াতাড়ি হবে আর তরকারির কালারটাও সুন্দর হবে। এবার পেঁয়াজ আর আদা গ্রেট করাটা দিয়ে দিলাম। তারপরে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিলাম ঠিক এইভাবে। এবার দিয়ে দিলাম টমেটো বাটা, মানে টমেটো যেটা গ্রেট করে রেখেছিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচো আর একটু জল, স্বাদ মতো নুন, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 চা চামচ হলুদ। এবার সব মশলাগুলো একসাথে উপকরণগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। ফার্স্টে গ্যাসটা হাই থাকবে, তারপরে কিন্তু লো করে কষাতে হবে মশলাটা, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। মশলা খুব ভালো বন্ধুরা দেখুন কষানো হয়ে এসেছে। আর 1 মিনিট 2 মিনিট মতো কষালেই কিন্তু একদম পারফেক্ট কষানো হয়ে যাবে। সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে মানে বুঝতে হবে যে মশলা কষানো পারফেক্ট। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন সেই বুঝে জল দেবেন। আমার যতটা গ্রেভির প্রয়োজন আমি সেই বুঝে জলটা দিচ্ছি। বড় বাটির এক বাটি জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রাখতে হবে গ্রেভিটা ফোটার জন্য। এবার এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে macher jhol এর কালারটা বন্ধুরা, দারুণ এসেছে।
এবার আলুটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আলুগুলো ভালো করে ডুবিয়ে দিলাম। গ্রেভিটা যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেম লো করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ আলুটা মোটা মোটা করে কাটা আছে, আলুটা একটু সেদ্ধ হতে হবে। আর আপনারা যদি চন্দ্রমুখী আলু দিয়ে করেন অবশ্যই বুঝে সেদ্ধ করবেন। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। 10 মিনিট পরে ফিরে এসে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে 100%। এবার আমি এখানে মাছটা দিয়ে দিলাম আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা মানে অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও না দেবেন, কারণ কাঁচা লঙ্কাটা দিলে একটা সুন্দর গন্ধ নাকে লাগবে, দারুণ লাগবে, তরকারি দিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়বে। এবার মাছটা দিয়ে আমি 6 মিনিট মতো গ্যাসের ফ্লেম লো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, অসাধারণ একটা মাছের কালিয়া একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বন্ধুরা, রেসিপি কিন্তু একদম কমপ্লিট, আর কোনো কিছু অ্যাড করব না। তবে আপনারা যদি মনে করেন সামান্য একটু গরম মশলা অ্যাড করবেন, সবার শেষে দিতে পারেন। তবে আমি কিন্তু এই রান্নাটাতে আর লাস্টে কিছুই ব্যবহার করি না, একদম রেসিপি কমপ্লিট। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।